এই ভিডিওটা আমি খাস করি নজওয়ান হকলের লাগিন এই ভিডিওটা বানাই। আর যারা হস্তমৈথুন করেন, নিজের ভিতরে জুস আর গরমিটারে নিজের হাত দিয়া মিটাইন, ও এরার লাগিন আমি এই ভিডিওটা বানাই। আর আমি এরারে কইতাম চাইয়ার যে তোরা ফায়দার লাগিন বেশি ফায়দাটা আমি কিতার লাগিন খুয়াই লই রায়, তোরা ফায়দার লাগিন আমি বেশি ফায়দাটা আমি কিতার লাগিন খুয়াই লই। আর এই জিনিসটা খেয়াল করবা, যারা আমরা হস্তমৈথুন করি, বহুত বেটাইন আছেন, এই হস্তমৈথুন অভ্যাসটা খুব খারাপ অভ্যাস। কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা হারাম ফরমাইছেন যে এই জিনিসটা হারাম, এই জিনিসটা করিও না। কিন্তু আমরা নজওয়ান হলে, নজওয়ান বারো তেরো বছর বয়স মোবাইল লইয়া দিলেন মা বাপে, আর মোবাইলও বেটিন তোর খারাপ ফটো দেখিয়া, লেংটা ফটো দেখিয়া, আর খারাপ লেংটা বেটাইন এবং বেটিন তোর ফটো দেখিয়া নিজের ভিতরে জুস পয়দা করলা, জুস আইলো, নিজের ভিতরে গরমি আইলো, আর এই গরমিটারে কন্ট্রোল করতে পারলা না, আর নিজের হাত দিয়ে হস্তমৈথুন করিয়া নিজের জুস রে মিটাইরা, নিজের গরমিটারে মিটাইরা, নিজের ভিতরের গরমিটারে মিটাইরা। তো আমি এরা কইতাম চাইয়া, দেখো বিয়ার আগে তুমি নিজের হাত দিয়া হস্তমৈথুন করিয়া তোরা তুমি মজা পাইলেইরা, আর তোরা মজার লাগিন বেশি মজা কয়রা কিতার লাগিন বেশি মজা। দেখো বিয়ার করার পরে, বিয়া করার পরে তোমার বউর লগে তুমি যে সময় সহবাস করবা, তোমার বউয়েও মজা পাইব, তুমিও মজা পাইবা, তোমার বউয়েও আরাম পাইব, তুমিও আরাম পাইবা, আর তোমার বউও সন্তুষ্ট হইব, তুমিও সন্তুষ্ট হইবা, তো দশজনের ফায়দা হইব। আর তুমি এই তোরা মজার লাগিন তুমি যে বাকি বাকি যে বিয়া করার পরে যে বেশি মজা পাইতে আসলাই, এই বেশি মজাটা পাইতে নাই, এর লাগিন হস্তমৈথুন করি যদি তাহলে এটা বাদ দিলাই, বহুত খারাপ জিনিস। দেখো বিয়ার পরে যদি তোমার বউ সন্তুষ্ট হয় না তোমার উপরে, তুমি তাইরে সন্তুষ্ট করতে পারো না, তোমার পানি এক দুই মিনিটের ভিতরে বাইর হয়ে যায়। বিয়ার আগে তুমি হস্তমৈথুন করতে করতে তোমার প্রাইভেট পার্ট যেটা আছে এটারে ঢিলা করে লইছ, তোমার এক মিনিট দুই মিনিট টিকে না, তোমার পানিটা বাইর হয়ে যায়। তো বিয়া করার পরে তোমার বউ সন্তুষ্ট হইব নি? ওই তো নাই। এর লাগিন হস্তমৈথুনের অভ্যাস যদি থাকে তাহলে এগুলো ছাড়ি দেওয়া বহুত জরুরি। নাইলে বিয়ার পরে বউ যে সময় সন্তুষ্ট হইতো না, তাহলে বউয়ে ফালাইয়া তোমারে যাইব গিয়া, কারণ তাই কিন্তু খুশ নাই, তুমি সন্তুষ্ট করতে পারে না তাইরে। তোমার পানি বাইর হইবার আগে, মানে তাইর পানি বাইর হইবার আগে তোমার পানি বাইর হয়ে যাইব, তো তাই সন্তুষ্ট হইব কিলা? ওই তো নাই। এর লাগি হস্তমৈথুনের অভ্যাস আল্লাহ তো মানা ফরমাইছন, আর মানে আল্লাহ যদি তুমি এই অভ্যাসটা ছাড়ো না, তওবা করো না, তে আল্লাহ তোমার ছাড়িয়ে দিতে না। আর দুনিয়ার মধ্যে তো নোকসান ও নোকসান। বিয়ার আগে হস্তমৈথুন করায় তোমার পার্টস গুলা ঢিলা হয়ে যায়, বিয়ার পরে এক দুই মিনিট ঠিকই তো নাই, তোমার কিতা হয়ে যাবে, পানিটা বাইরে যাইব, তোমার বউয়ে ফালাইয়া তোমারে যাইব গিয়া। এর লাগি দুনিয়ায় তো শর্মিন্দা হইবাই, আখেরাতেও শর্মিন্দা হইবাই। এর লাগি এই জিনিসটা যদি আমার অভ্যাস থাকে, হস্তমৈথুনের অভ্যাস থাকে, তাহলে এই জিনিসটা আমি ছাড়ি দিমু, ছাড়িলে আমার বহুত ফায়দা হইব, বহুত ফায়দা হইব।